হাবিব ঘোষণা দেন, যদি আমি আল্লাহর সাথে ভালোবাসা জোড়াইতে চাই তাহলে তাদের হৃদয়ের পুরা ভালোবাসাটা যেন আপনারে দিয়া দেয়। আল্লাহু আকবার বলেন। আপনারে ভালোবাসা মানে আমাকে ভালোবাসা। নবী ঘোষণা দেন, যদি আপনাকে তারা ভালোবাসতে পারে, জীবন দিয়ে ভালোবাসতে পারে, রক্ত দিয়ে, গোশত দিয়ে, হাড্ডি দিয়ে, জীবন দিয়ে যদি ভালোবাসতে পারে, আমি আল্লাহ ওয়াদা দিলাম এদের জীবনের কোন গুনাহ খাতাগুলি আমি আল্লাহ বাকি রাখবো না। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। নবী এই শিক্ষা দিয়েছিলেন এসে এসে এই মুষ্টিময় মানুষগুলিরে নিয়ে নিয়ে নবী যখন বলতেন ভালোবাসতে হবে আমারে, আমরা নবীরে ভালোবাসি কি বাসি না? কারা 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 দেখি না একটু। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। ভালোবাসার মালা নবীর গলায় পরাইতে রাজি আছি কারা কারা? আল্লাহু আকবার, মাশাআল্লাহ। হাঁটাচলা করে তারপরে হাত উঠায়। জুসে দুনিয়ার সবকিছু হলেও আল্লাহর আল্লাহর রাসূলকে কিন্তু জুসে পাওয়া যায় না। তবে হ্যাঁ, দিল যদি তৈয়ার হয়ে যায়, দিল যদি তৈয়ার হয়ে যায়, তাহলে বেশিক্ষণ সময়ও লাগে না আল্লাহরে পাইতে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। নবী যখন এই কথাগুলি বললেন, এ আমার সাহাবীরা, আল্লাহ পাক বলছেন আল্লাহরে যদি ভালোবাসতে চাও, আল্লাহ আমারে ভালোবাসতে বলছে। সাহাবায়ে কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারে তো ভালোবাসি আমরা। আল্লাহর হাবিব বললেন, এই ভালোবাসা না, জবানের ভালোবাসা না, ইয়া রাসূলুল্লাহ কিসের ভালোবাসা? কয়, ভালোবাসতে হবে আমাকে তোমার জীবনের চেয়েও বেশি। আলহামদুলিল্লাহ বলেন। তোমার মা, তোমার বাবা, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার স্ত্রী, তোমার সম্পত্তি, তোমার রাজনীতি, তোমার সব কিছুর চেয়ে ভালোবাসা থাকতে হবে বেশি কার? আর একটু জোরে বলেন না কার? আর একটু জোরে বলেন কার? আমরা কি পারবো এই পরীক্ষায় উত্তীর্ণ হতে? ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর একটা উত্তর দিয়েছেন। এটা কাজের একটা উত্তর। আমরা কি পারবো আসলে নবীকে এতটা ভালোবাসতে? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বেশি সময় লাগে না। কার দিল, কার মন কখন যে আল্লাহ তৈয়ার করে নেন এটা বোঝা যায় না। আর তৈয়ার করার জন্য এ সমস্ত প্রোগ্রাম বেশি বেশি করে দরকার। কথা বলুন ঠিক কিনা? বৎসরে একবার একটা প্রোগ্রাম করেন, এই এক প্রোগ্রামে শুধু জমিনের উপরের মানুষরা শান্তি পায় তা না, জমিনের নিচের মানুষগুলিও শান্তি পায়। আল্লাহু আকবার বলেন। অনেকেই হয়তো রাত 10টা বাজছে না 11টা বাজছে এখন, হয়তো মনে করবেন যে অনেক রাত্র হয়ে গেছে, কখন শেষ হবে। কিন্তু জমিনের নিচে যারা আছে তারা বলছে এই মজমার এই মেলা যদি শেষ না হতো। আল্লাহু আকবার বলবেন না?
লাভটা কি, ফায়দাটা কি? ফায়দাটা হলো ওনারা আজকে কবরে, যার কবরে যত আযাব গজবই হোক না কেন, এই মাহফিল যতক্ষণ চলবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ নোটিশ করে সেই কবরের আযাব মওকুফ বন্ধ করে রেখে দিয়েছে। আর আমাদের ফায়দাটা হলো আমরা দুই একজন এখান থেকে মানুষ বনে যাব। সব হবে না, সম্ভব না, আল্লাহ চাইলে হইতে পারে, কিন্তু মুষ্টিময় দুই একজনই হয়। প্রতি বৎসর কিছু না কিছু হয়। এই মসজিদগুলির উসিলাই তো মাহফিল হয়। মসজিদের সামনে কোনোদিন গান হইছে এরকম কি কোনোদিন শুনছেন? আর একটু জোরে বলেন, শুনছেন? কিয়ামত পর্যন্ত শুনবেন? শুনতে পারেন, কারণ জমানা তো খারাপ, এখন জমানা খারাপের দিকে যাইতেছে। ইমাম সাহেব গানের আয়োজন করব, বাধা দিলে কিন্তু খবর আছে। এরকম মুগরিয়া মুসল্লি আছে না নাই? গানের আয়োজন করব, সাবধান করব, সিনেমা এখানে দেখাবো, সাবধান, কোনো কথা বলতে পারবেন না, কথা বললে চাকরি নট, শেষ, হাত পা ঘুরিয়ে দিব। কত বড় বাহাদুর, কত শক্তি তার গায়ে। এ কে দিছে রে তোর গায়ে এই শক্তি? আল্লাহ শক্তি দিছে এটি করার জন্য। শক্তি দিয়ে সব করা যায় না, হবেও না। বন্ধুরা আমার, ভাইরা আমার, প্যারে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বুঝছিলেন সমাজের অবস্থাটা, যে কারণে সমাজের যুবকদের ডেকে ডেকে আগে ওই দ্বীনের কথাগুলি শুনাইছিলেন। যুবকরা রে, দ্বীনের কথা শুন আর মানুষ হ। যুবক যদি মানুষ না হয় তাহলে সমাজ নষ্ট হয়ে যাবে। যুব সমাজ যদি ধ্বংস হয় তাহলে জাতি ধ্বংস হয়ে যাবে। যুব সমাজ যদি ধ্বংস হয়ে যায় তাহলে মা বাবার দুঃখ কষ্টের কোনো শেষ থাকবে না। কথা বলুন ঠিক না? কেউ বুঝতে না পারলেও দুনিয়ার একজন নেতা, যেই নেতার কোনো তুলনা হয় না, যেই নেতা একজনই আল্লাহ পাক পাঠাইছিলেন, একজন রে বানায়, আগেও পাঠান নাই, পরেও আর আসবে না। তিনি হলেন আমাদের নেতা, বিশ্ব নেতা। তিনি হলেন আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি। যুবকদের ডাকলেন, এই ভালোবাসার কথা শুনাইলেন। সাহাবীরা রে আমার, যদি তোমরা তোমাদের তাজা জীবনের চেয়েও আমি রাসূলকে ভালো না বাসো, আল্লাহরে ভালোবাসা হবে না। আমারে ভালোবাসতে হবে তোমার মায়ের চেয়েও, তোমার বাবার চেয়েও, তোমার নিজের জীবনের চেয়েও তুমি আমাকে ভালোবাসতে হবে। সমস্ত সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথা মেনে নিলাম, সব ভালোবাসা আপনার জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দলের একজন, নবীর সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহর হাবিব বললেন, কতটুকু? ওমর বললেন, আমার মায়ের চেয়েও বেশি। আল্লাহর হাবিব বললেন, আর কতটুকু? আমার বাবার চেয়েও বেশি। ওমর রে, আর কতটুকু? ওমর বলেন, এর চেয়ে আমি আর বেশি পারি না। আল্লাহর রাসূল বললেন, তোমার জীবনের চেয়েও তুমি কি আমারে ভালোবাসো? ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখনো পারি না। নবী আমার বললেন, ওমর, যতক্ষণ না তুমি সেই ঘোষণা দিতে পারবে যে হাবিব, আমি আমার কলিজার চেয়েও জীবনের চেয়েও আপনাকে ভালোবাসি, ততক্ষণ পর্যন্ত তুমি খালেস ঈমানওয়ালা হতে পারবে না। আল্লাহু আকবার বলে। ওমর চলে গেলেন, প্রতারণা দেন নাই, ধোঁকাবাজির মানুষ ওমর না। ওমর বললেন, চলে যাই ইয়া রাসূলুল্লাহ, কারণ এখনো আমি আমার কলিজার চেয়ে আপনারে বেশি ভালোবাসতে পারি না, চলে যাই। চলে গেলেন আল্লাহর খোলা জমিনে। ওমর কদম বাড়ায় আর হাঁটে। ওমর, যদি আরেকবার কদম বাড়ানোর পরে তোমার জীবনটা থেমে যায়, নবী বলছে তুমি ঈমানওয়ালা না, তুমি কেন এখনো পারো না তোমার জীবনের চেয়ে তোমার রাসূলকে ভালোবাসতে? সঙ্গে সঙ্গে সায় চলে আসলো। ওমর দৌড়ায় আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমি ওমর আমার নিজের জীবনের চেয়েও আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহর হাবিব এবার ঘোষণা দিলেন, ওমর, এইবার তোমার ঈমান পাকাপোক্তা হয়েছে। আল্লাহু আকবার বলেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, হাদিস শুধু নবীর যুগের জন্য তা নয়। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হাদিস শুধু নবীর যুগের জন্য না, কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যেই মানুষগুলির ভিতরে আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভালোবাসা নিজের জীবনের চেয়েও হবে রে। বন্ধুরা আমার, ভাইরা আমার, বাবাজিরা আমার, যুবক ভাইয়েরা আমার, যদি মনেরে বুঝায়া আল্লাহর নবীর ভালোবাসাটারে জায়গা করে দিতে পারো, আল্লাহর হাবিব বলেন, এই পৃথিবীতে তুমি ধন্য, জমিনের নিচে গেলেও তুমি ধন্য। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। একজন যুবক সাহাবী রাসূলের দরবারে আয়েশা বললেন, এই ওয়াজ শুনেন, যে ওয়াজ আপনাদেরকে আজকে করা হচ্ছে, সেই ওয়াজের পরে রাসূলের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো যুবক, যৌবনের তাড়না, আহারে অন্যায় আর অপরাধের জীবন 30টা বৎসর কেটে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মতন একজন নেতাও পাই নাই, আপনার মতন একজন অভিভাবক পাই নাই। আপনি যেইভাবে কথাগুলি বলেন, যেই কথাগুলি আপনার না আপনার আল্লাহর, সেই কথা মেনে মেনে জমানার খারাপ মানুষগুলি পর্যন্ত ভালো হয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমার দিকে তাকায় দেখুন যুবক ভাইয়েরা, একটু কান খুলে শুনো। তোমার মতন যুবক কোরআনের কথা শুনে তাদের দিল যদি লড়ে, তোমারটা কেন লড়বে না? তোমারটা কেন পাল্টাবে না? কারণ দিল তো আল্লাহ দিয়েছেন, আর কেউ দেয় নাই। যুবক চোখের পানি ছেড়ে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স 30 চলে, এই 30 বৎসরের জিন্দিগিতে আমার আল্লাহ রে আল্লাহ বলে একবার আমি ডাকতে পারি নাই। কলিজাটা ফেটে যায় আল্লাহর ভালোবাসার কথা শোনার পরে। দুনিয়ার মা ভালোবাসে, স্বার্থ ফুরাইয়া গেলে বিদায় দিয়া দেয়। বাবা ভালোবাসে, স্বার্থ না থাকলে বাবাও ভালোবাসে না। দুনিয়ার ভালোবাসা সব দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে নেতার মতন নেতা মেনে আজকে থেকে ওয়াদা দিলাম, আমার জীবনের 30 বছর অতিবাহিত হয়ে গেল, যেটা শয়তানের গোলামি করে করে আমি খাটাইলাম। আমার কি কোনো তরিকা আছে কিনা আপনি যদি বলেন, আমারে রাস্তা দেখাইয়া দেন। রাস্তা হাঁটলে পরে যদি আমার মাওলার ভালোবাসা পাওয়া যায়, ওয়াদা দিলাম আপনার হাতে ধরে পায়ে ধরে আল্লাহর রাসূল, আমি ওয়াদা নিব যে আমি আর জীবনে মাওলার বিরুদ্ধে চলবো না। নবী আমার ডেকে বললেন, তুমি কি বলো, তোমার বয়স 30 কেন? যদি 30 না আরো 33 হয়ে যায়, তুমি যদি আল্লাহর দিকে ফিরতে চাও, রহমতে হক বাহানামি জুয়াদ বাহানামি জুয়াদ, রাতে দিনে সদা সর্বদা আল্লাহ তাআলা যে কোনো উসিলায় তার বান্দারে তার সাথে ভালোবাসা লাগাইতে চায়। বারবার আল্লাহ চায় আমার বান্দা আমার হয়ে যাক, আমার বান্দা আমারে ভালোবাসুক, রাত দিন আল্লাহ চায়। যুবক রে, তুমি যদি পারো শয়তানি দূর করে আল্লাহরে যদি কলিজায় হৃদয়ে যদি জায়গা করে দিতে পারো, সাক্ষী রয়ে গেলাম, আল্লাহ তাআলা তোমার জীবনে সব অন্যায় আর অপরাধ ক্ষমা করে দিবেন। যুবক বললেন, আর দেরি নয়, ইয়া রাসূলুল্লাহ, হাতটা বাড়িয়ে দেন। হাত বাড়িয়ে দিল। যুবক তখনই আল্লাহর রাসূলের হাতে বায়াত হয়ে বললেন, সবক দেন। সবক হলো আজকের এই সবক, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যুবক রে, কলিজায় আল্লাহ রে জায়গা দিয়া দাও, দুশ্মনী করিও না আল্লাহর, নাফরমানি করিও না, আল্লাহর ভালোবাসায় মত্ত হয়ে যাও। যতক্ষণ বাঁচবে ততক্ষণ আল্লাহরে নিয়ে বাঁচবে, তাহলে তোমার দুনিয়াও ধন্য হবে, তোমার আখিরাতও ধন্য হবে। বন্ধুরা আমার, ভাইরা আমার, হাদিসের ভিতরে আসছে, ওই যুবক 30 বৎসরে ঈমান গ্রহণ করলেন, 36 বৎসর বয়সে জিন্দেগিতে দুনিয়ার জীবন শেষ হয়ে যায়। হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? যুবকরা মরে না? 25 বৎসরের যুবক কি মরতেছে না? 30 বৎসরের মরে না? আরে আরো কমও তো মরে। আমরা যেই যুবকরা মনে মনে ভাবতেছি যে আরো পরে, আরো পরে, 30 বৎসরে ঈমান আনলেন, 36 বৎসর বয়সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, বিদায় হয়ে গেলেন। কয় বৎসর হইল? কয় বৎসর হইল? কথা বলেন না। ঈমান আনার পরে কত সময় পাইলেন? সবাই বলেন না, কয় বৎসর? কয় বৎসর পাইলেন? 6 বৎসর। হাদিসের ভিতরে দেখুন, বুখারীতেও এসেছে, মুসলিম শরীফেও এসেছে। 36 বৎসর বয়সে সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। দুনিয়া থেকে বিদায়ের পরে ওই দিন আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা আকাশের যতগুলি দরওয়াজা ছিল সকল দরওয়াজাগুলি ওই দিন ওই যুবকের ইন্তেকালের কারণে আল্লাহ প্রতিটা আকাশের দরওয়াজাকে খুলে দিলেন, যেন সব দরজা দিয়ে এই ঈমানওয়ালার ভালোবাসার ঘ্রাণ আল্লাহর নাকে লেগে যায়। আল্লাহু আকবার বলেন না। নবী আমার বলেন, আকাশের কোনো দরওয়াজা বন্ধ নেই, সব দরওয়াজাগুলি খুলে দিলেন। আল্লাহর আরশের ভিতরে জালজালা শুরু হয়ে গেল, কম্পন শুরু হয়ে গেল। নবী আমার বলেন, 70,000 ফেরেশতা ওই যুবকের জানাজা এসে হাজির হয়ে যায়। 70,000, 70,000 ফেরেশতা আল্লাহ পাক নামায়া দিলেন। কি এক ইন্তেকাল তিনার হলো, দুনিয়া থেকে বিদায় হইলেন। আল্লাহর নবী বলেন যে দেখো, তোমাদের সামনে কেবল 6টা বৎসর, অথচ এই 6 বৎসরের ইবাদতে আল্লাহর ভালোবাসা দিয়া তার ইন্তেকালের পরে আজ আকাশ জমিনের দরওয়াজা সব খুলে গেল, ফেরেশতা তার জানাজায় হাজির হয়ে গেল। আমরা কারা কারা চাই ওই ভালো মৃত্যুর কামনা? আমরা কারা কারা করি? একটু হাত উঠে দেখাই তো। আল্লাহ, আল্লাহ আপনি দেখেন, আল্লাহ আপনি কবুল করেন, জোরে বলেন আমিন। আসলেই কি আমরা চাই? আসলেই চাই? তাহলে এইটা দুইটা ভালোবাসার ভিতরে একটা হলো আল্লাহ, আল্লাহরে ধরতে সইতে পাওয়া যায় না বিদায় জিম্মাদারি দিয়েছেন নবীকে। নবীর উপরে নবীর ভালোবাসা মানে আল্লাহর ভালোবাসা। নবীরে যারা ভালোবাসে তারা কি নামাজ ছাড়বে? আমার কথা বুঝেন আপনারা? নবীরে যারা ভালোবাসবে তারা কি নামাজ ছাড়বে? আমরা তো ইতিহাস দেখেছি, পড়েছি, এখনো পড়াই। যারা নবীরে ভালোবাসছে তারা নামাজ পড়তো না, তখন তারা নামাজি হয়ে গেছে। আল্লাহরে মানতো না, এখন তারা আল্লাহরে মানতেছে। যে হুজুর বারবার করেন আল্লাহরে মানি না, আল্লাহরে মানি না, আল্লাহরে মানি না কই? আল্লাহরে তো আল্লাহ মানছি, এটাকে তো মানা বলে না। মানা তো হইল তখন যখন আল্লাহর আদেশগুলি সব একে একে সব মেনে নিবে।
মেনে নেওয়ার জন্য রাজি আছিনি আমরা? আর একটু জোরে বলেন, রাজি আছিনি আমরা? হুজুর নবীরে কই পামু এখন? আপনি যে আল্লাহরে কইলেন আল্লাহরে পাওয়া যাইব না, আমরা তো নবীরেও পামু না, তেমন আমরা যামুটা কই? প্রশ্ন জাগে কি জাগে না? এ ভালো করে বুঝেন, প্রশ্ন জাগে কি জাগে না? নবীরে পাওয়া যায়? নবীরে পাইবেন? নবীরে খুঁজলে পাইবেন? ওই যে একটু আগে পাওয়ার ব্যবস্থা করছিলাম, কেউ পাইতে চায় না। একটু আগে একটু ব্যবস্থা করছিলাম, কিন্তু একটু দূরত পড়েন, পড়ছিলেন? পড়েন নাই। দূরত পড়লে নবীরে পাওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? যেমনে ঠুটে আর জবানে খালি গান আর গান, গান আর গান বাজায়, এমনি যদি দুরুদ বাজায়, এমনি যদি দুরুদ পড়ি, বেশি দিন লাগবে না আমার নবীরে দেখতে। আল্লাহু আকবার বলেন না? আমরা তো গান গাই, বড় সাধ জাগে একবার তোমায় দেখি, বড় সাধ জাগে একবার তোমার ছোঁয়া পেতে, হে নবী হে রসুল দাও না দেখা তুমি শয়নে স্বপনে। আল্লাহু আকবার বলেন না? গান খালি দুনিয়ার কেন, স্বাদ তো জাগে কত কিছুই দেখতে, কত কিছু দেখার জন্য স্বাদ জাগায়। আহারে, এই আসর যদি আজকে এমন হয়ে যায়, এই আসরের গান যদি আজকে আল্লাহর জন্য হয়ে যায়, রাসূলের জন্য হয়ে যায়, এই আসর আর এই মুজমা কিয়ামতের ময়দানে নাজাতের জন্য আমার জরিয়া হয়ে যেতে পারে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বড় সাধ জাগে একবার তোমায় দেখি, তোমার ছোঁয়া, তোমার ছোঁয়া পেয়ে খোদার আরশ হলো ধন্য, তোমারই ছোঁয়া নিয়ে মদিনা আজ কত ধন্য। আল্লাহু আকবার বলেন না? তাই তো মোদের হৃদয়ে স্বপ্ন জাগে, হে নবী তোমায় দেখিতে, তুমি দাও না দেখা হে রাসূল, তুমি মোদের শয়নে স্বপনে। আল্লাহু আকবার বলে। নবীরে যদি বাবারা আমার যুবক ভাইয়েরা গান এইটাকে কণ্ঠে রাখো, গান গেয়ে গেলাম, গান তো আমরা গাই, গান আমি গেয়ে যাব এই আসরে, যে গানে যে গানের সুর হবে আমার আল্লাহর নামে, যে গানের সুর বাজবে আমার প্রিয় নবীজির শানে। আল্লাহু আকবার বলেন। এই আসরে আমরা তো গান গাই, আসরটারে গানের আসর বানাই না। এই গান কে নিষেধ করেছে? যুবক, আজকে যদি তোমার হৃদয়ের ভিতরে এই জাগনা জেগে উঠে, খোদার ইচ্ছা যদি একবার রাসূলকে স্বপ্নে তুমি দেখা পাও, রাসূল বলেন, উম্মত রে, আমারে স্বপ্নে দেখলে না, চিরজীবনের জন্য তোর উপরে জাহান্নামটাকে হারাম করে নিলে। আল্লাহু আকবার বলেন। গান গাইলে আসবে না কেন? গানে গানই তো মজা, গানে গানই তো মজা। টাঙ্গাইলের মানুষ একটু গান বেশি ভালোবাসে, কারণ টাঙ্গাইলের এমন কোনো থানা নাই যেই থানা আমার কদম পড়ে নাই। আলহামদুলিল্লাহ, আমি দেখেছি এই গান প্রিয় মানুষগুলির ভিতরে যেই গান আজকে জাগাইয়া দিলাম, এই গান আমরা গাইতে পারবো না? কারা কারা গাইতে পারবো দেখি তো, দেখি কারা কারা পারবো। মাশাআল্লাহ। বড় সাধ জাগে একবার তোমায় দেখি, বড় সাধ জাগে একবার তোমার ছোঁয়া পেতে, তোমারই পরশে ধন্য হলো খোদারি আরশ, তোমারই ছোঁয়ায় ধন্য হলো মদিনা। তাই তো আমার মন আজ বড় বেকুল, হে নবী তোমায় দেখিতে, তুমি দাও না দেখা, তুমি দাও না দেখা, মোদের শয়নে স্বপনে। আল্লাহু আকবার বলেন না। গান না আপনি সারা রাত গান, বাতি নিভায়া গান আর বাতি জ্বালায়া গান, একটু পরে পরে যদি গান নবীরে, যে গানের সুর হবে আমার আল্লাহর নামে, বলেন না সবাই, যে গানের সুর হবে আমার আল্লাহর নামে, যে গানের সুর বাজবে আমার প্রিয় নবীজির শানে, সে কণ্ঠ তুমি দাও হে খোদা, সে কণ্ঠ তুমি দাও হে খোদা, দাও তোমার এই গোলামেরে। আল্লাহু আকবার। যদি গাইতে গাইতে একবার বন্ধুরা আমার, ভাইরা আমার, মা বোনেরা আমার, জীবনে কত গান কতজন রে নিয়ে গাইলেন, কত সাত জাগাইলেন, কিন্তু এই সাতগুলি জাগানোটা জাহান্নামের কারণ হয়ে যাবে। একজনের ছোঁয়া পেতে যাবেন অন্যায়ভাবে আর হারাম ভাবে, যুবক ভাইরা, পরনারীর একটু ছোঁয়া, পরনারীর হাতে একটু স্পর্শ করা, পরনারীর চেহারাটা একটু দর্শন করা জাহান্নামে যাওয়ার জন্য কারণ হয়ে যাবে। আর আমার নবী বলেন, উম্মতের আরে আমার সাথে যদি ভালোবাসা জমে যায়, টাকা খরচ করে কত হাজিরা আমার রোজার কিনারে দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দেয়, কিন্তু আমি নবী শুনি না।
কত লক্ষ টাকা খরচ করে দেশ বিদেশ থেকে কত কষ্ট করে আমার রওজার কিনারে আইসা সালাম দেয়, আমি নবী তার সালাম শুনি না, আমার কিনারে দাঁড়ায় দাঁড়ায় দেয়। কিন্তু আমার পাগল আর আমার প্রেমিক বাংলার ওই অরণ্য জঙ্গলের ভিতর থেকে আমার প্রেমের গান গায়। আমি নবী মদিনার রওজায় থাকতে পারি না। আল্লাহু আকবার বলেন না। আমি নবী মদিনার রওজায় থাকতে পারি না। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে হাজিরা এসে আমার কবর জিয়ারত করে শূন্য হাতে বিদায় হয়ে যায়। অথচ আমি আমার প্রেমিকদের সাথে দেখা করার জন্য আল্লাহ যেমন বান্দার পিঠের উপরে কুদরতি হাত দিয়া দিয়া যেমন সেজদার সময় বাড়ায়া দেয়, নবী আমার বলেন আমার উম্মতের জন্য, আমার প্রেমিকের জন্য আমি নবী ও মদিনার রওজায় থাকতে পারি না। এদের জবানে যখন এদের অন্তর দিয়ে দুরুদের আওয়াজ বের হয়ে যায়, মদিনার রওজা ছিঁড়ে আমি বাংলার জমিন বলো, পৃথিবীর যে কোনো প্রান্তে বলো, আমি নবী হাজির হয়ে যাই। আল্লাহু আকবার। প্রতিদান মানুষ দিতে পারে নাই, সিংহভাগ মানুষ দিতে পারে নাই, বরং উল্টাটা করেছে। আল্লাহর শানে বেয়াদবি করেছে, রাসূলের শানে বেয়াদবি করেছে। আমরা কি আল্লাহর শানে বেয়াদবি করব? কথা বুঝেন নাই আমার? আল্লাহর শানে বেয়াদবি করব আমরা? রাসূলের শানে বেয়াদবি করব? মাশাআল্লাহ, এই তো বললে ভালো লাগে, বলেন না কেন? বললে তো আর টাকা দেওয়া লাগবে না, বললে পয়সা লাগে না, খালি বলবেন একটু। বলাটা কোন বলাটা আল্লাহর কাছে পছন্দ হয়ে যায় সেটা তো আল্লাহ পাক ভালো জানেন। আমরা যে এতবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করি, আলহামদুলিল্লাহ করি, এত লাগবে না, একটাই আল্লাহর কাছে যথেষ্ট। এটা কোনটা? এটা কোনটা? এই যে আমি বললাম সুবহানাল্লাহ, আপনারা বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন, আরো আস্তে বলেন, আরো জোরে বলেন, এইগুলি দিয়ে দেওয়া হবে না। একটা সুবহানাল্লাহর ধাক্কা লাগবো, একটা আলহামদুলিল্লাহর ধাক্কা লাগবো, যেই ধাক্কাটা আপনার দিলের থেকে, যুবকের দিলের থেকে, বৃদ্ধের দিলের থেকে, মহিলার দিলের থেকে, পুরুষের দিলের থেকে আল্লাহর প্রেম আর ভালোবাসা নিয়ে যেই ধাক্কাটা আসবে, আল্লাহ বলেন উহুদ পাহাড় পরিমাণ হয়ে যায় তার ওই বান্দার ধাক্কা, তার আমল নামা এতটা বেশি হয়ে যায়, সেটাতে আল্লাহ এতটা বেশি খুশি হয়ে যান। আল্লাহ পাক বলেন ওই একবারের ধাক্কায় ভালোবাসার প্রেম নিয়ে আমাকে ডাকার কারণে আমি আল্লাহ তোর জীবনের সব মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
তারপরে এটাও আরো উঁচাই হওয়া ছিল, এটাও আরো উঁচাই হওয়া ছিল। সুবহানাল্লাহ বললাম মানে আল্লাহ পবিত্র। আমরা বললে আল্লাহ পবিত্র হবে, আর নাইলে আল্লাহ পবিত্র না, এরকম নাকি? কি মনে করেন? আমরা আল্লাহরে সুবহানাল্লাহ বইলা পবিত্র করবো এরকম? আল্লাহ পবিত্র, কত পবিত্র। আমরা বলি কেন আল্লাহ আপনি পবিত্র? আমরা বলতেছি আমাদেরও পবিত্র বানায় দেন, আমাদেরও কি বানায় দেন? পবিত্র বানায় দেন। পবিত্র মানে কি? পাক পবিত্র হওয়া। আহারে, এটা এত বড় একটা নিয়ামতের বিষয়। একটা মানুষ যদি দুনিয়া থেকে পাক পবিত্র অবস্থায় বিদায় নেয়, আল্লাহর নবী বলেন এই শেষ মুহূর্তের পবিত্রতাটাই তার জীবনের শ্রেষ্ঠ আমল গণনা করে আল্লাহ পাক এই আমলের উসিলায় তাকে জান্নাতের মেহমান বানায় দিবেন। চিন্তা করছেন? কিন্তু আমি আর আপনি সব সময় পুত পবিত্র থাকতে পারি? অনেক সময় তো নামাজ উজু আছে না নাই, ঠান্ডা বেশি উজু করাও যাবে না, খোদায় দেখবেন। পুত পবিত্রতা একটা বিরাট ইবাদত, আর কিচ্ছু লাগে না। আপনি যদি খালি পবিত্র থাকেন। আপনি থাকবেন কখন এই পবিত্র? যখন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে। আল্লাহ আপনাকে কখন ভালোবাসবে? আপনি যখন আল্লাহকে ভালোবাসবেন, এরপর আল্লাহ ভালোবাসবেন। এটা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। যতটুকু সময় আল্লাহ পাক চান, আল্লাহ পাক চান এই আয়াতে কারিমার উপরে প্রাসঙ্গিক কিছু আলোচনা করে চেষ্টা করব এই আলোচনা আপনাদেরকেও এবং আমাকেও যেন এটা হেদায়েতের জরিয়া আল্লাহ পাক বানায় দেন, এমন একটা উসিলা নিয়ে আমরা শেষ পর্যন্ত থাকবো। আল্লাহ তাআলার কাছে আমরা তৌফিক কামনা করছি, আমরা সবাই বলি আমিন। আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতে কারিমায় আল্লাহ পাক বলছেন, যারা ইমানদার তারা আল্লাহরে ভালোবাসে। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহরে ভালোবাসে কারা?
ইমানদার।
বাকিরা কি ইমানদার না? যারা না বলেন, এই আল্লাহ কাদের?